বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নকশাবন্দিয়ার প্রথম শিক্ষা। প্রত্যেক খানদানি তরিকার বায়াত করার সময় তওবা ইস্তাগফার একান্ত জরুরি। এই অঙ্গীকার সবার জন্য জরুরি যে শরীয়তের সমস্ত আদেশ ও নিষেধের উপর আমল করা হইবে। যদি কোনো গুনাহ হঠাৎ হইয়া পড়ে তক্ষুনি তওবা করিয়া লইবে এবং পুনরায় যাহাতে এইরূপ কাজ গুনাহ না হয় সেই জন্য সতর্ক থাকিবে। আর যদি কোনো গুনাহের কাজে অভ্যাস হইয়া যায় তাহলে জানিবে যে বায়াত টুটিয়া গিয়াছে, সে নিজের অঙ্গীকারকে ভঙ্গ করিয়াছে। এইরূপ ক্ষেত্রে খোদা, রসুল এবং মুর্শিদের আপন মহব্বতের হাত তাহার উপর হইতে উঠাইয়া লন। এক এজা ফাতাসারতু ফাতাল মশকর। Noksabondiya তাহাজ্জু এই হইতেছে যে জেকেরে ও সগোল করার পূর্বে ইস্তেখারা করিয়া লওয়া, যাহার দোয়া এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। জায়েজ আলামত দেখিয়া জিকির আরম্ভ করিবে, কোনো সগোলের ওপর ইস্তেখারা করিবে। এই খানদানের প্রত্যেক সগোলের জন্য নতুন অজু করিতে হয়। ঈশার নামাজ বাদ অথবা সকালে নির্জন নামাজের ন্যায় বসিয়া চক্ষু বন্ধ করিয়া মাথা নত করিয়া কলবের দিকে ধ্যান করিবে এবং ইহা বলিবে, আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই। কিছুদিন পরে যখন কলবে জ্যোতি উপলব্ধ হইবে তখন এই আয়াত পড়িবে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। এই সগোল দ্বারা যখন পুরাপুরি জ্যোতি কলবে হইতে বাহির হইয়া চারিদিকে প্রকাশ পাইবে তখন সালেক এই খেয়াল করিবে যে কেবল খোদা ও তার খালেস নূর ছাড়া আর কোনো জিনিসের অস্তিত্ব নাই, এমনকি আমি আসি নাই। তারপর খুব মনোযোগ সহকারে আয়াত পড়িবে, জা আল হক।